দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাজার উপযোগী গাভী গরুগুলি একটু ধারণা দিব। আর হাটের কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। আগে কিন্তু যে জায়গাটাতে হাট ছিল সেখান থেকে কিন্তু পরিবর্তন হয়ে অন্য জায়গাতে চলে এসেছে। দর্শক একটু খোঁজখবর নিয়ে আসবেন, তবে আফতাবগঞ্জের ভিতরে কিন্তু আছে। এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে। চাচাটা বয়স কেমন এটার? ছ দাঁত কিন্তু বয়স। দর্শক কত চাই সালাম ভাই? ছ দাঁত বয়স কিন্তু দর্শক। কেমন দাম দিল কাকা?
চামড়া খালি কুশনে চোষার মতন চামড়া।
কত দাম পাইছেন মোটামুটি?
দাম আমরা পঁয়তাল্লিশ আছে।
চাওয়া দাম পঁয়তাল্লিশ। কত বললেন?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ।
সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ।
চৌত্রিশ হাজার পাঁচশো
চৌত্রিশ হাজার আটত্রিশ চাইছে। চৌত্রিশ হাজার পাঁচশো কিন্তু দাম দিয়েছে দর্শক। এটি আট দাঁত বয়স কিন্তু।
একশো
একষট্টি কিন্তু চাইছে দর্শক। এটি কত সালাম ভাই?
পঁচপান্নর ভিতর করছি, জায়গা চাইছি না, একষট্টি চাই।
ভিতরে জায়গা দেয় না ভাই, কি বলেন? শেষ কি বলেন? সেই দামই একষট্টি না
না, শেষ দাম নয়, একষট্টি চাই।
একষট্টি শেষ।
যাইস নে।
এডি আয় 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 আয়, না লাভ কেন, আলাপ খবর কেন নিবি? কয় টাকা হইলে একবারে কয় দে, ভাই মানুষ, একবারে কয় দে। দাম চাইস না, দাম চাইস না, একবারে কয়।
চুয়ান্ন কিন্তু দাম দিয়েছে দর্শক ভাই, একষট্টির কিন্তু পাঁচশো কম চেয়েছি, সমান পঞ্চাশ কিন্তু চেয়েছি, ষাট চেয়েছি।
ওরা গেরস্ত মানুষ ভাই, বুঝেছিস? না সামান চাইছে, সামান।
এটা কি হলো, বেচা কিনা হলো না কি অবস্থা?
কত চাইলে ভাই লাস্টে?
বয়স কেমন ভাই এটা? কত চাইলেন বাজারে?
ষাট হাজার।
বাহান্ন কিন্তু চাওয়া দাম ছিল দর্শক। আর কত পড়লো ভাই সর্বোচ্চ? চল্লিশ। চল্লিশ বলে তো দাম কম দিচ্ছে, বেশি দেয়নি, অনেক তো ঘাটতি তাহলে। সাত আট বয়স কিন্তু দর্শক, চল্লিশের একটু উপর কিন্তু বেচা কিনা একটা মাপ।
যাও
পাঁচ হাজার, পাঁচ হাজার কিন্তু চাইছে দর্শক, পঁয়তাল্লিশ।
যা, দুই হাজার করে দে, বিসমিল্লাহ কা দে, হাত তুলি দে, দে যা, যা লাগে দে, যা যা আয়। ছয় হাজার দাম তোমার না না করিস না, দে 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 বিসমিল্লাহ দে, গঙ্গা হাজার দাও, ডাং দে, দাঁতটা দেখি নে, দাঁতটা দেখি
চার দাঁত বয়স দর্শক। বেচা কিনা কেমন ভাই নতুন হাটে? তেতাল্লিশ,
কিরে কাটা কথা কলি হবে ভাই, এটা একটা কথা কলি ভাই।
তেতাল্লিশ কিন্তু বেচা কিনা। এটা কত ভাই? এটা পঁয়তাল্লিশ। এটা কিন্তু একটু লোড আছে। ফ্রেম দশটার মধ্যে দুইটা, এত সুন্দর বেচা কিনা নতুন হাটে, নতুন হাটে পাটিপত্র ভালো বোঝা যাচ্ছে দর্শক। সানা করে কিন্তু একটু চাহিদাই বেশি, এই গরুগুলো একটু চাহিদা বেশি বর্তমানে, কিন্তু বেশি পড়তেছে, বেচা কেনাও কিন্তু একটু মোটামুটি হচ্ছে দর্শক, ভালো দামে কিন্তু বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম। গরম লাগে গেল, বরফ টান, বরফ টানাচ্ছেন যে,
এটা একজন খিলেলি
ফ্রি খাচ্ছেন তাহলে। আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন
তার দাম আটচল্লিশ।
মাত্র? এত কম চাইলে বেচা কিনা কত করবেন?
কেন করবেন?
কত পর্যন্ত কয়?
দুই হাজার এক হাজার।
বিয়াল্লিশ। আচ্ছা, একচল্লিশ বিয়াল্লিশ কিন্তু দাম দিচ্ছে এটি।
আর একটু ভাসলে কিন্তু দিতে চাই দর্শক। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
কি কয় ভাই, বেচা কিনে আছে না হাট কালটা আর কোনো বেচা কিনে হচ্ছে
লোকজন কম, অনেকে বলতেছে বেচা কিনা ভালো হচ্ছে নতুন হাটে, পানিপত্র হালকা, তাই না?
মানে জায়গা এক দাম আমরা পাই না বাবা, তোমার ভাই চল তোরা বলে দুজন হন।
দর্শক বয়সে কিন্তু চার দাঁত মাত্র, চাচা কিন্তু চল্লিশ ভাঙে একটু জায়গা চাই, কিন্তু উপরে বেচা কিনা দর্শক এগুলা। কত উপর ভাই, কত উপরে হলে দেওয়া যাবে?
ছয়চল্লিশ দাম ভাই,
ছয়চল্লিশ। বেচা কিনা কত হলে কবে মোটামুটি?
দাম বলতেছে দুই হাজার তিন হাজার বলতেছে।
তেতাল্লিশ পর্যন্ত। আর এটা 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 কত দেয়? এটা চুয়াল্লিশ পর্যন্ত। কত হলে দেওয়া যাবে? গরুর তো দাম একটু বেশি মনে হচ্ছে আগের তুলনায়, একটু বেশি, চাহিদা বেশি এই গরুগুলো এখন বর্তমানে, চাহিদার কারণেই কিন্তু দামটা একটু বেশি। জি ভাই, মাংস লাগাবে এই জন্য দামটা বেশি। কোরবানির টার্গেটে দর্শক গরুগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
বিয়াই ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে?
আজকে ভাই নতুন হাটে বেচা কিনা সেরকম করা হয়নি, একটা
নতুন হাট, আফতাবগঞ্জের হাট বাদ দিয়ে নতুন হাট নাম দেয় নাকি?
হ্যাঁ একটা করে বিক্রি করছি আজকে।
একটা মাত্র কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক।
তুই তো ব্যবহার করবি
চাচা একটা কিন্তু দাম দিচ্ছে দর্শক এই গরুটির।
ভাই নয়, ভাই নয় তো নিয়ে এক হাত
কত চাইলেন ভাই এটা?
ওইটা আটচল্লিশ এটা চার দাঁত ভাই, চার দাঁত সব করে চার দাঁত, তিনটা চার দাঁত,
বয়সে দুই দাঁত নাকি? না চার দাঁত হয়ে গেছে। সবগুলি চার দাঁত, দেখে শুনে একবার চার দাঁতই কালেকশন করলেন।
তিনটা চার দাঁত,
এটা কত পর্যন্ত বলছে? এটা
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বেচা কিনা। সবগুলি চার দাঁত বয়সে দর্শক, চারটা কালেকশন আছে, চার দাঁত বয়স। সাদাটা কেমন? ওই পাশেরটা, ওটা ফ্রেমে একটু ভালো দর্শক।
সাদাটা ওটা পাঁচ পঞ্চাশ হলে দেওয়া যাবে,
পাঁচপান্ন বেচা কিনা। এই কালারটা
কালাটা পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
পাঁচচল্লিশ। আর এটা তো একই দাম তাই না?
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ। দর্শক এখানে একটু বোঝেন পার্থক্যটা, কাছাকাছি কিন্তু সবগুলি। এই যে এটা পঁয়তাল্লিশ, পাশেরটা বিয়াল্লিশ, এটি পঁয়তাল্লিশ, এবং এটা কিন্তু পঞ্চাশের একটু উপরে। ফ্রেমে ভালো, এই যে পেটিটা ডবল আছে কিন্তু, আর এটা একটু কিন্তু হালকা দর্শক।
সুন্দর কিন্তু আমদানিটা দর্শক আছে, প্রচুর কিন্তু গরুর আমদানি আছে। এই যে এটাই কিন্তু দেখাশোনা চলছে।
ছয় ছয় দাঁত করে ভাই জুয়েন না বা খিল নাই। এটা ছয় সালে ছয় সালে বা
কত চাইলো সালম ভাই এটা?
পঞ্চাশ ছয় ছয় পঁয়তাল্লিশের বাড়িতে
পঞ্চাশে পঁয়তাল্লিশে বাড়ি দিচ্ছে। পঁয়তাল্লিশ তো দামটা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ
আর জোগাড় নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. কেউ যদি কিনে চায় হাট থেকে মোটামুটি কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
আর প্যাকেজ তো দিচ্ছেন রেগুলার ষাঁড় গরু, কেউ যদি কুরবানির টার্গেটে ষাঁড় নেয় সেক্ষেত্রে ম্যানেজ করে দিতে পারবেন তো।
জি জি কিনে হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু এই পাশ থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।